মাথাভাঙা হাসপাতালের পুলিশ ক্যাম্প ও মাথাভাঙা থানার কনফারেন্স হলের উদ্বোধন। মাথাভাঙা মহকুমা হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করতে হাসপাতালের তৈরি পুলিশ ক্যাম্প ও মাথাভাঙা থানার কনফারেন্স হলের উদ্বোধন হলো আজ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SP Dyutiman Bhattacharya, additional SP Sandip Garai, SDPO Samaren Haldar, হাসপাতাল সুপার মাসুদ হাসান, তৃণমূল কংগ্রেস কোচবিহার জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক সহ অন্যান্যরা। এদিন রোগীদের মধ্যে লাড্ডু বিতরণ ও চারাগাছ রোপণ করে তৈরি হওয়া পুলিশ ক্যাম্পের ফলক উন্মোচন করেন এসপি দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়াও মাথাভাঙা থানার কনফারেন্স রুমের উদ্বোধন করেন তিনি। এর পাশাপাশি মাথাভাঙা থানার পক্ষ থেকে হারিয়ে যাওয়া 53টি মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়।
আজকে আমরা মাথাভাঙা এসডি হসপিটালে এসেছি। এখানে আমাদের সাথে সুপার সাহেব রয়েছেন, অ্যাডিশনাল এসপি মাথাভাঙা রয়েছেন, এসডিপিও সাহেব রয়েছেন, এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং অন্যান্য ব্যক্তিবর্গ। আমরা সবাই মিলে আজকে যে এসডি হসপিটালের সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থা, এটা খতিয়ে দেখলাম। বিভিন্ন জায়গায় যে সিসিটিভির যেগুলো রয়েছে সেই বন্দোবস্তগুলো দেখলাম এবং এখানকার যারা স্টাফ রয়েছে ওনাদের সাথে কথাবার্তা বললাম। তার সাথে সাথে আমরা এর সার্বিক নিরাপত্তার এর জন্য আমরা এখানে একটা পুলিশ ক্যাম্পের আজকে উন্মোচন করলাম। আমাদের কোচবিহার জেলা পুলিশের এবং তথা রাজ্য সরকারের যেটা মুখ্য উদ্দেশ্য হচ্ছে হাসপাতালের নিরাপত্তা সুনির্দিষ্ট করা। এর জন্যই আমরা এই প্রকল্পগুলো নিচ্ছি।
স্যার, দিবারাত্র এই ক্যাম্পে পুলিশ পার্সোনালরা থাকছেন?
হ্যাঁ, থাকবে।
উদ্বোধন করছেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই ও অন্যান্যরা।
হাওয়া হাওয়া খেলবে তো।
সম্মানীয় দ্যুতিমান ভট্টাচার্য আইপিএস, এসপি কোচবিহার। মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের ক্যাম্পাসের ভেতরে বৃক্ষরোপণ করলেন।